সন্দেশখালিতে গিয়ে সবাইকে বিধবা হতে বলেছেন। বলেছেন ষাট বছর হয়ে গেলে যারা লক্ষ্মীর ভাণ্ডার পান বিধবা ভাতার জন্য কান্নাকাটি করতে হবে না। ষাট বছর হয়ে গেলেই সব মহিলা বিধবা হবেন, আপনি জানলেন কি করে?
শুধু ষাট বছর পর্যন্ত নয়, যতদিন বেঁচে থাকবেন ততদিন এই ভাতা পেয়ে যাবেন। বিধবা ভাতার জন্য কান্নাকাটি করতে হবে না, ছুটতে হবে না।
প্রথম কথা বলি, বাঘ কখনো ছেড়ে দেওয়া যায় না। মুখ্যমন্ত্রী অনেকবারই এই ফাউল টক করেন। কদিন আগে সন্দেশখালিতে গিয়ে সবাইকে বিধবা হতে বলেছেন। বলেছেন ষাট বছর হয়ে গেলে যারা লক্ষ্মীর ভাণ্ডার পান বিধবা ভাতার জন্য কান্নাকাটি করতে হবে না। ষাট বছর হয়ে গেলেই সব মহিলা বিধবা হবেন, আপনি জানলেন কি করে? এইরকম অনেক ফাউল টক করেন। আমি মুখ্যমন্ত্রীকে বলবো, রেসপন্সিবল চেয়ার, তিনবারের মুখ্যমন্ত্রী, আপনি কান দিয়ে দরকার দেখবেন না, আপনি চোখ দিয়ে দেখুন। এবং আপনার কাছ থেকে মানুষ এই ধরনের কথা আশা করে না। আপনার অনেক বয়সও হয়েছে, সত্তর ঊর্ধ্ব হয়ে গেছেন, আপনি এই ধরনের কথা বললে হাসে। আমরা আপনার বিরোধী, কিন্তু আফটার অল আমরা পশ্চিমবঙ্গের নাগরিক। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে নিয়ে যদি উড়িষ্যার লোক খিল্লি করে যে আমরা বাঘ ছেড়ে দিচ্ছি, এটা আমাদের পশ্চিমবঙ্গবাসী হিসেবে গায়ে লাগে। তাই আপনার কাছে তো আমি, আপনি তো বয়সও বড়, আপনাকে নির্দেশ দিতে পারি না, আপনাকে অনুরোধ করব এমন কিছু বলবেন না যাতে বাঙালি হিসেবে আমরা লজ্জিত হই। অনেকবার ফাউল প্লে করেছেন। আপনি বলেছেন মাতঙ্গিনী হাজরা পিছাবনিতে শহীদ হয়েছে, এটা ইতিহাসের বিকৃতি। মাতঙ্গিনী হাজরা উনিশশো বিয়াল্লিশ সালে উনত্রিশে সেপ্টেম্বর তমলুকে শহীদ হয়েছেন বানপুকুরে। আপনি বলেছেন সাতচল্লিশে রবীন্দ্রনাথ ঠাকুর গান্ধীজিকে শরবত খাইয়েছেন, রবীন্দ্রনাথ ঠাকুর একচল্লিশে মারা গেছেন। পনেরোশো কেজির বাচ্চা হয় আপনি বলেছেন, পনেরোশো কেজির বাচ্চা হয় না, পনেরোশো কেজি বাচ্চা হয় না। এইগুলো খুব খারাপ লাগে, এটাও সেই পর্যায়ে আর কি। খুব সিরিয়াসলি নেওয়ার ব্যাপার নেই, খুব লাইটলি নেই। mamatabanerjee নন্দীগ্রামের জন্য মুখ্যমন্ত্রী হয়েছে, অনেকগুলো কারণ থাকতে পারে, কিন্তু বড় কারণ হচ্ছে নন্দীগ্রাম। কারণ সিঙ্গুরের আন্দোলনে সাধারণ মানুষের সমর্থন ছিল না, তাদের কারখানাকে ভেঙে উড়িয়ে দিয়েছে। এখানেও যদি কারখানা সঠিকভাবে জেলিংহামের জায়গায় অন্য জায়গায় করতেন অসুবিধা ছিল না। উনত্রিশটা গ্রাম যার নেয়ার কথা না লক্ষণ শেঠ, তিনি নিয়ে নিয়েছেন ওই দীনবন্ধুপুর লকগেট থেকে সাহেবনগর সাতখণ্ড পর্যন্ত। এই জায়গায় উনত্রিশটা গ্রাম সেই ব্রিটিশের মতো সুতানুটি, গোবিন্দপুর, কলকাতা, পুরো গ্রাম যদি নিয়ে নিতে চান মানুষ সমর্থন করবে কেন?
গত বছর।
বিষয়টা তো সেই জায়গায়, এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা মনে করি যে নন্দীগ্রামে যারা আত্মত্যাগ করেছেন অস্বতা বিরোধী সংগ্রাম, তারা প্রপার অনার পায়নি। আমাদের ব্যক্তিগত প্রচেষ্টা, আমাদের নন্দীগ্রামের যারা ইলেক্টেড ছিলেন পঞ্চায়েত আটে, সবার কাছ থেকে চাঁদাপত্র জোগাড় করে আমরা শহীদ মিনারটা বানিয়েছি। সরকার বলেছিল এখানে যে স্মারক বানাবে, করেনি। সরকার বলেছিল গোকুলনগর অঞ্চলে রেসিডেন্সিয়াল মডেল স্কুল দেবে শহীদদের স্মরণে ওয়ান থেকে টুয়েলভ, গোকুলনগর অঞ্চলে করেনি। নন্দীগ্রাম প্রপারে একটা ভাস্কর্য তৈরি হবে শহীদ স্মরণে, সরকার সেটা বানায়নি। এমনকি চারজন আমার সঙ্গে ছিল বলে চার লক্ষ টাকা করে যে ক্ষতিপূরণ, সরকারি ক্ষতিপূরণ চেক তাদেরকে দেওয়া হয়নি। আমাকে আট মাস এক বছর ধরে তারা চায়নি, আমাকে দিতে হয়েছে পাট পাট করে। এমনকি নিখোঁজ যারা হয়েছিল আমাদের অবসরপ্রাপ্ত আর্মি আদিত্য বেরা থেকে, সত্যেন গোল থেকে, বাবু দাস থেকে, অসংখ্য এগারো জন প্রায় নিখোঁজ ছিল। সুব্রত প্রামাণিক নিখোঁজ ছিল, এইভাবে লালুগিরি নিখোঁজ ছিল। আমাদের এদের যে ডেথ সার্টিফিকেট, ভারতবর্ষের আইন অনুযায়ী সাত বছর পরে ডেথ ডিক্লেয়ার করা হয়, সাত এদেরকে ডেথ সার্টিফিকেট দেওয়া হয়নি, এদেরকে হাইকোর্ট করতে হয়েছে। কেন করতে হবে? এই প্রশ্নগুলো তো তুলবো আমরা, তুলছি। তাই আজকের দিনে আমরা শহীদদের স্মরণ করছি এবং একাত্ম থাকার আবেদন করছি যে সব জায়গায়। আর আগে হারমাদদের অত্যাচার আমরা সহ্য করেছি, এখন জিহাদিদের অত্যাচার সহ্য করতে হবে। হনুমান পূজা করতে গেলে মারবে, অমুক করতে গেলে মারবে, ভোট হবে মুসলিম এলাকায় কাঞ্চননগরে, এত স্কুল নেই, এত কলেজ নেই, একদম ওইখানে, সেখানে বোম পড়বে। এই কালচারটা ভালো না। আর যে দুটো এক মাসের মধ্যে যে দুটো ঘটনা ঘটেছে, আমি মনে করি অরাজনৈতিক ঘটনা। আমি আগেও বলেছি যে কোনো খুনকে সমর্থন করি না, সে যে দলের হোক, যে ধর্মের হোক, যে সম্প্রদায়ের হোক, এবং তার সঙ্গে যারা যুক্ত তাদেরকে গ্রেপ্তার করুক। এবং আমি তো কানে শুনেই বলে দিয়েছিলাম, বিষ্ণুকান্ত বিষ্ণুপদ মণ্ডল যিনি মারা গেছেন, খুন হয়েছেন, তার পারিবারিক বিরোধে গেছে, তার মামার ছেলে, আমি শুনেছি, আমি তো আর চোখে দেখিনি যে উত্তম মণ্ডল এ ঘটনা ঘটিয়েছে। আমি পরে শুনেছি উত্তমের পরিবার বিজেপিকে ভোট দেয়, দিলেও খুনি খুনি, আমরা কখনো সমর্থন করি না। পরবর্তীকালেও যেটা বৃন্দাবন চকে ঘটেছে, আমি মনে করি এর পিছনেও যে আছে নিরপেক্ষ, কিন্তু ভোটার তালিকা ধরে সেই বাম আমলের মতো আসামি করা, এই প্র্যাকটিস ঠিক না। এই প্র্যাকটিসটা কেন ফিরিয়ে আনা হবে নন্দীগ্রাম? আমার প্রতিবাদটা এই জায়গায়, আমার প্রতিবাদটা এই জায়গায়। সন্দেশখালিতে গিয়ে সবাইকে বিধবা হতে বলেছেন, বলেছেন ষাট বছর হয়ে গেলে যারা লক্ষ্মীর ভান্ডার পান বিধবা ভাতার জন্য কান্নাকাটি করতে হবে না। ষাট বছর হয়ে গেলেই সব মহিলা বিধবা হবেন, আপনি জানলেন কি করে?